হ্যালো গাইস এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার সামনে যে দাঁড়িয়ে আছেন একজন আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাইকে আমি বলবো, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
কি নাম কি নাম বলা ভাই আপনার?
মোহাম্মদ সুমন শিকদার।
মোহাম্মদ সুমন শিকদার।
সুমন শিকদার,
ভাই এই জায়গাটার নাম?
নবীগঞ্জ লতিবাজি মোড়।
আচ্ছা এভরিওয়ান গাইস, আমি মূলত যে ভিডিওটি নিয়ে আসছি, মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমি এখানে কাজে আসছিলাম, বাইরেরই একটা কাজে আসছিলাম। তো এই কাজের ফাঁকে দেখি ভাইয়া নিজের বাসায় নিজের জন্য একটি মিস্ত্রি বানাচ্ছে। এটা কি ভাইয়া?
এটা মিসি বা খানার ডলি বলি আর কি, যেটা।
খানার ডুলি বলে।
হুম হুম
আচ্ছা ভাইয়া, আমি একটা জিনিস খেয়াল করলাম যে এটা এত হেভি ওয়েট, এত স্ট্রং, একদম লাইট গ্রামটেড, এত সুন্দর করে একটা জিনিস আপনি বানালেন, আর এত হেভি, এত স্ট্রং। আমি বলবো যে বাজারে তো অনেক সুন্দর সুন্দর মিস্ত্রি অল্প টাকাতে পাওয়া যায়, কিন্তু আপনি এটা এত হেভি, এত সুন্দর, এত স্ট্রং, একদম লাইফ গ্রান্টেড জিনিসটা বানানোর চিন্তা কেন করলেন?
ভাই এটা হচ্ছে নিজের জন্য, সেই জন্য আর কি বানাইলাম।
মূলত হ্যাঁ হ্যাঁ
বাজারে তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু বাজারের জিনিস আর নিজের বানানোর জিনিস অনেক পার্থক্য আছে।
অ্যাবসলিউটলি। সো গাইস, আপনারা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত শখ, শখ শখের তোলা আশি টাকা কেমন জানি বলে, আপনারা জানেন।
আশি টাকা কত লাভ।
হ্যাঁ এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া যে জিনিসটা বানাইছে, এই জিনিসটা দেখে আমি রীতিমতো বিমোহিত হয়েছি, রীতিমতো আচমকায় চমকে গিয়েছি। এই যে দেখেন এভরিওয়ান গাইস, আমি এইটার কাজ কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, যদিও এটার কাজের কিছু আংশিক অংশের সময় কিন্তু আমি তার সাথে দেখা আর ভাবলাম আমি ভিডিওটা যদি করি আর আপনারা যদি দেখেন, তাহলে অনেকে হাতের কাছে কোনো টেকনিশিয়ান দ্বারা যদি কাজটি করতে চান আর এইভাবে বানাইতে চান, তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের এই বুদ্ধি জ্ঞান খুলবে আমার এই ভিডিওটা দেখে। এটা আমার বিশ্বাস, এটা আমার দৃঢ়তা। কিন্তু ভাইয়া যে ভিডিওটা, যদিও আমার এটা ঠিক হচ্ছে না, কারণ কোন হিসাবে বলতেছি ঠিক হচ্ছে না, সেটা হচ্ছে কি, এটা ভাইয়ার নিজের হাতের কাজ, আর এটা ভাইয়া ভাইয়ার মতো করে ভাইয়ার শিল্প, ভাইয়ার কারুকাজ, ভাইয়ার কারিগরি, এটা নিজস্ব নিজস্ব বুদ্ধিমত্তায় ভাই করছে। কিন্তু আমি যে এই যে ডিজাইনটা টোটালি আপনার এই অফলাইনে যারা থাকেন, নিয়মিত যারা অনলাইনে থাকেন, অনেকেই এই এই মিস্ত্রিটা যারা বানাতে চান, অবশ্যই অবশ্যই এটার কিছুটা ডিজাইন অবশ্য ভিডিও থেকে আপনারা ধারণ করতে পারবেন। এই যে দেখছেন, আমি কিছু আংশিক অংশ তুলে ধরার চেষ্টা করছি। এভরিওয়ান গাইস, ভিডিও করার মতো মুড একেবারেই ছিল না, আর ভিডিওতে কি বলছি না বলছি গুছিয়ে কথা বলতে পারি না, যদিও গুছিয়ে কথা বলতে পারাটা একটা প্রতিভা। তো ভাই আমি আপনাকে বলবো যে কেউ যদি একটা আবদার রাখে যে ভাই এরকম একটা মিস্ত্রি আমি বানাতে চাই, আর কেউ যদি আমাকে বলে ভাই এই লোকটাকে কোথায় পাবো বা সুমন ভাইকে কোথায় পাবো, তার জন্য বলবো সুমন ভাই আপনি কি কোনো ফোন ইউজ করেন?
হ্যাঁ, ফোন ইউজ করি।
তাহলে সুমন ভাই আপনি কি আপনার ফোন নাম্বারটা দয়া করে বলবেন?
হ্যাঁ দিতে পারি, সমস্যা নেই।
বলেন, নাম্বারটা বলেন।
Zero one eight two zero seven zero.
five one zero.
হ্যাঁ, সো গাইস, এই নাম্বারে যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে। অনেক ভালো থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও বানানোর পূর্ব কোনো প্রিপারেশন ছিল না, হুটহাট করে ভিডিও করে ফেলেছি। এভরিওয়ান অনেক ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। অবশ্যই সুমন ভাই যে নাম্বারটা ধীরে ধীরেভাবে, আসলে কি সুমন ভাই নাম্বার বলার সময় অনেক কনফিউশন ফিল করতেছিল, অনেক থিঙ্ক ফিল করতেছিল। আমি এই জিনিসটা খেয়াল করলাম, নার্ভাস হয়ে গিয়েছিল, কারণ উনি ফার্স্ট ভিডিও, আর উনি এই ভিডিওর মধ্যে একটু মানে অনেকটাই হিবিজিবি হুবুথুবু হয়ে গিয়েছিল, যার কারণে এখন আবার যদি বলি নাম্বারটা বলেন খুব সুন্দর করে বলতে পারবো, কিন্তু আমি তাকে দ্বিতীয়বার বলতে বলা মানে কষ্ট দিতে চাই না। অনেক ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। একটা সালাম দেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডুলি মিস্ত্রি বলে আর কি, এ ভাই বানাইতেছে। এই যে বড় ভাই, বড় ভাই আমি কিন্তু ব্লগ করি বুঝছেন, ইউটিউব ফেসবুক বিভিন্ন ব্লগে কিন্তু আমি ভিডিও কন্টেন্ট ছাড়ি। তো এই যে আপনার জিনিসটা এত হেভি, এত স্ট্রং, এত সুন্দরভাবে বানাইতেছেন, আমি দেখা মুগ্ধ হয়ে গেলাম। পরে চিন্তা করলাম ভিডিওটা আমি ছাড়ি, যদি কেউ এরকম ডিজাইন দেখতে পছন্দ করে নিজে থেকে সিদ্ধান্ত নেয় যে না আমিও বানাবো, যাতে করে মানুষের একটু উপকার হয়, এটা চিন্তা করে আমি ভিডিওটা ধারণ করলাম। এভরিওয়ান গাইজ দেখতে পাচ্ছেন একদম লাইফ গ্যারান্টি, আপনি মরে যাবেন এটা মরতো না।